একটা ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করতে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম প্রয়োজন হয়। আপনি কি জানেন ইউটিউবের নতুন আপডেট অনুযায়ী এই চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার মাত্র তিন থেকে সাত দিনের মধ্যেই কমপ্লিট করে একটা চ্যানেল মনিটাইজেশন করা সম্ভব? হ্যাঁ সুপ্রিয় দর্শক, হান্ড্রেড পার্সেন্ট সম্ভব যদি আপনি ইউটিউবের এই নতুন আপডেটকে কাজে লাগাতে পারেন। যদি আপনার শর্ট চ্যানেল হয় তাহলে নব্বই দিনের মধ্যে দশ মিলিয়ন ভিউজ এবং এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করা সেটাও সম্ভব মাত্র তিন থেকে সাত দিনের মধ্যেই। তো কিভাবে কাজ করলে আপনি এই এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম নিয়ে আসতে পারবেন, আজকের এই ভিডিওতে একদম প্র্যাকটিক্যালি প্রমাণ সহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা তো আবার প্রমাণে বিশ্বাসী, প্রথমে আপনাদেরকে প্রমাণটা দেখাচ্ছি, তারপর দেখাবো যে আসলে আপনি কিভাবে কাজ করলে এই চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর এক হাজার সাবস্ক্রাইবার মাত্র সাত দিনে কমপ্লিট করতে পারবেন। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এই ভিডিওটি প্রত্যেকে শেয়ার করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজ ফলো করে রাখতে পারেন, আপনাদের অনেক অনেক কাজে আসবে। আর হ্যাঁ, ভিডিও নিচে অবশ্যই একটা লাইক করে দিবেন। চলুন শুরু করা যাক আজকের মূল ভিডিও। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমার চ্যানেল ওপেন করে নিয়েছি। আমার চ্যানেলে লাস্ট আঠাশ দিনে আমি ছাব্বিশ হাজার ওয়াচ টাইম পেয়েছি। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে এখানে দেখেন লাস্ট আঠাশ দিনে ছাব্বিশ হাজার ওয়াচ টাইম আসছে। তাহলে একদিনে কত ঘন্টা ওয়াচ টাইম আসছে? এখানে কিন্তু ছাব্বিশ হাজার ঘন্টা, ছাব্বিশকে আপনারা দেখতেই পাচ্ছেন। তাহলে একদিনে কত হাজার ঘন্টা ওয়াচ টাইম পাইছি আর সাত দিনে কিভাবে আসলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করবেন, আপনাদেরকে প্রমাণ দেখালে এবং সবকিছু দেখালে আপনি নিজেই বুঝতে পারবেন যে আসলে কিভাবে এই চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করবেন। এই গ্রাফটাকে ভালো করে লক্ষ্য করেন, এখানে দেখেন প্রায় প্রতিদিন কিন্তু এক হাজারের উপরে ওয়াচ টাইম, তার মানে চার দিনে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, সাত দিনে সাত হাজার ঘন্টা ওয়াচ টাইম। কিন্তু এটা কিভাবে সম্ভব? সুপ্রিয় দর্শক, এখানে মূল কথা হচ্ছে এই ওয়াচ টাইম নিয়ে আসার জন্য আপনাকে ভিডিও তৈরি করতে হবে, আপনার ভিডিওগুলিতে ভিউজ নিয়ে আসতে হবে। এখন ইউটিউবের ভিডিওতে কিভাবে ভিউজ নিয়ে আসবেন, কিভাবে ভিডিও বানাইলে ভিউজ নিয়ে আসতে পারবেন, সেটা যদি আপনাদেরকে দেখাই তাহলে প্রত্যেকেই তিন থেকে সাত দিনের মধ্যে একটা ইউটিউব চ্যানেল মনিটাইজ করতে পারবেন। শুধুমাত্র একটা ভিডিও ভাইরাল করুন, আর একটা ভিডিও কিভাবে ভাইরাল করবেন সেটা দেখাচ্ছি। তো দেখেন, এই যে এখানে দেখেন, আপনি যখন ইউটিউব স্টুডিওতে চলে আসবেন, যারা ইউটিউবিং করেন ইউটিউব স্টুডিওর সাথে পরিচয় সবারই রয়েছে, তাই ইউটিউব স্টুডিও কিভাবে লগ ইন করতে হয়, কিভাবে আসতে হয় সেটা আর নতুন করে দেখাচ্ছি না। এইখান থেকে দেখেন, এই ইউটিউব স্টুডিওতে আসার পর এখানে ট্রেন্ডস নামে একটা অপশন রয়েছে, ট্রেন্ড। আপনি সরাসরি এই ট্রেন্ডের উপরে ট্যাপ করবেন। ট্রেন্ডের উপরে ট্যাপ করার পর এইখানে দেখেন ট্রেন্ড সার্চ যেটা বা টপ সার্চ যেটা, সেটা আমাকে দেখাচ্ছে। তো এইখান থেকে আমি করব কি, এই টপ সার্চের উপরে একবার ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পর এখানে দেখেন অনেকগুলো ভিডিও টাইটেল দিয়ে দিয়েছে ইউটিউব নিজে থেকে। আমার চ্যানেল থেকে যদি আমি এই রিলেটেড ভিডিও আপলোড করি তাহলে আমার প্রত্যেকটা ভিডিওই ফর ইউতে চলে যাবে, আমার প্রত্যেকটা ভিডিওই ভাইরাল হবে। এখানে যে টাইটেলগুলো রয়েছে, যে টপিকগুলি রয়েছে, এই টপিকে আপনাকে ভিডিও তৈরি করতে হবে, আপনার চ্যানেল থেকে দেখতে হবে, আমার এখান থেকে না। এখানে আমার চ্যানেলে দেখাচ্ছে Facebook new content monetization set up. আমি যেহেতু ফেসবুক টিপস দিয়ে থাকি বা ইউটিউব টিপস রিলেটেড ভিডিও দিয়ে থাকি, সেজন্য আমাকে এখান থেকে চাচ্ছে, আমাকে ভিডিও দিতে বলছে কন্টেন্ট মনিটাইজেশন কিভাবে সেট আপ করবেন এই বিষয় নিয়ে ভিডিও দিতে বলছে। আমি এই বিষয় নিয়ে ভিডিও তৈরি করলে আমার ভিডিও ফোর ইউতে চলে যাবে। তারপর এখানে বলছে ফেসবুক পেজ প্রফেশনাল সেটিংস, আমি যদি এই টপিক নিয়ে ভিডিও তৈরি করি তারপর আমার ভিডিওতে ফোর ইউতে চলে যাবে। এখান থেকে মনিটাইজেশন ডিসেবল, অর্থাৎ বর্তমানে একটা ট্রেন্ড চলতেছে যে ইউটিউবের মনিটাইজেশন বন্ধ হয়ে যাবে। এই বিষয়ে যদি আমি ভিডিও তৈরি করি তাহলে আমার ভিডিও ভাইরাল হবে। তো এইখানে আপনার চ্যানেলে গিয়ে দেখবেন এই ট্রেন্ড বা টপ সার্চে কোন কোন টপিক নিয়ে ভিডিও চাচ্ছে, আপনার চ্যানেলটা যেই ক্যাটাগরি হোক, যদি আপনার নিউজ ক্যাটাগরি হয় তাহলে এই ধরনের আসবে, বা আপনার চ্যানেল যেই ক্যাটাগরির ওই ক্যাটাগরির এখান থেকে ভাইরাল টপিকগুলি নেবেন, নিয়ে ভিডিও তৈরি করবেন। একটা ভিডিও ভাইরাল হলে একটা ভিডিও থেকে ওয়াচ টাইম কমপ্লিট হবে। তো এইখান থেকে আপনি যদি পাঁচটা ভাইরাল ভিডিও তৈরি করেন, পাঁচটা ভাইরাল টপিক নিয়ে, তাহলে এই পাঁচটা থেকে একটা ভিডিও হলেও ভাইরাল হবে। যদি আপনার ভিডিও কোয়ালিটি ভালো হয়, আপনি যদি ভিডিওতে দর্শককে কিছু দিতে পারেন, অবশ্যই আপনার ভিডিও ভাইরাল হবে। তো মূল কথা হচ্ছে সাবস্ক্রাইবার এবং ওয়াচ টাইম নিয়ে আসার আদার্স কোনো ওয়ে নাই যে ওয়েতে আপনি রাতারাতি শর্টকাটে মনিটাইজেশন করতে পারবেন চ্যানেল, এরকম কোনো সিস্টেম ইউটিউব দেয়নি বা ফেসবুক দেয়নি। এগুলি যারা বলে সবকিছু মিথ্যা, এগুলি ফাও কথা ভাই, ওগুলিতে কাজ হবে না। আপনাকে পরিশ্রম করতে হবে, কষ্ট করতে হবে, এখানে কষ্ট করে কাজ করতে হবে। তো এই ট্রেন্ডিং বিষয়গুলি আপনি ভিডিও তৈরি করেন, ইনশাল্লাহ আপনিও সফলতা পাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।